আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আলু আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুখরোচক চপ বানিয়ে দেখাবো। এইরকম চপ আপনারা দোকানেও কিনতে পাবেন না, এতটাই মজার হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে বড় সাইজের একটা আলু আর একটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল বেশি দেওয়া যাবে না। তারপরে পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এইরকম সুন্দর কালার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। এখন আমি নেড়ে চেড়ে নেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া হাফ চামচ, আর নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া, আদার গুঁড়া হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। তারপরে এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেসন ওয়ান থার্ড কাপ। বেসন দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে আলু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে যে ডিম আমি সিদ্ধ করে রেখেছি ওই ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। ডিম কিন্তু আগে দিলে ভালো হয় না, এই সময় দিতে হবে, তাহলে আস্ত থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ডোয়ের মতো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি অল্প অল্প করে নিয়ে চপের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। এই চপগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি সবগুলো চপ এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। তারপরে ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে চপ ডিমের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে। একটা করে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব।
একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল একটা ডিম আর একটা আলু দিয়ে ভীষণ মজার চপ। দোকানের চাইতে বেশি টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।